ফেসবুকে মনিটাইজেশন সেকশনে একটা নতুন টুলস যুক্ত হয়েছে, সেটা হলো Creator Storefront। তো Creator Storefront থেকে কিভাবে ইনকাম করবেন, এটা কি আসলে, এটা বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন সো তারা অবশ্যই ফলো করবেন। তো এখানে চলে যাবেন Creator Storefront, তারপর এখানে লেখা আছে I am interest, তো এখানে ইন্টারেস্ট দিয়ে দিবেন। তো এখানে কিছু লিখতে বলছে, এটা অপশনাল, লিখলেও পারেন না লিখলেও সমস্যা নাই। তো কিছু লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি yes I am interest this program, বাস এতটুকু লিখে দিলে চলবো, কারণ এটা হলো যখন আপনি এলিজিবল হবেন তখন আপনাকে অটোমেটিক দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা সাবমিট করে দিবেন। সাবমিট করার পর এখন আসুন এটা আসলে কি, Creator Storefront মূলত কি, কিভাবে ইনকাম করবেন। তো এখান থেকে ইনকাম করার মূলত হলো এটা একটা ডিজিটাল দোকান, মানে আপনি এটা হলো দোকান সাজিয়ে রাখবেন প্রোডাক্টগুলা, এখান থেকে মানুষ আপনার এখান থেকে ক্রয় করবে, এখান থেকে আপনার ইনকাম হবে, মানে আপনার কোনো প্রোডাক্ট লাগবে না, ঠিক আছে। এই Creator Storefront হলো মনে করেন অ্যামাজনের লিঙ্ক আপনি এখানে শেয়ার করে দিলেন, তো মানুষ এখানে ক্লিক করে আপনার এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে প্রোডাক্ট কিনলো, তো এখান থেকে কিন্তু আপনাকে কমিশন দিবে, ঠিক আছে, 5% 10% কমিশন পাবেন। আলিবাবা আছে, আরও অনেক বিভিন্ন আছে, আপনিও প্রোডাক্ট আপনি প্রমোশন করতে পারেন, যে কোনো প্রোডাক্ট প্রমোশন করবেন, মানে এখান থেকে মানুষে কিনবে আর আপনার হলো কমিশন পাবেন, মানে মূলত আপনার কোনো প্রোডাক্টও লাগবে না, চাইলে আপনার প্রোডাক্টও সেল করতে পারবেন এটা। তো এই Creator Storefront মূলত এটাই হলো, মানে এটা একটা ডিজিটাল দোকান, তো এখান থেকে ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।